এই দেখো না,
কি এটা?
ধরো ধরো, এইখান ফাঁকটা থেকে বার করে, এই ফাঁকটা দিয়ে, ফাঁকটা দিয়ে।
শরীর খারাপ, কান্তি পিসেমশাই হসপিটাল জেলিতে নিয়ে গেছে।
কার কি হয়েছে? বাবা আজকে তেরে কাজ করছে, আজ বাবা অনেক কাজ করে দিয়েছে।
कौन है, कौन भूमि से भारी, कौन अगन से तेज है, कौन कजल से काली।
কি কি এই মা,
দেখো বন্ধুরা, আজকে আমি চা করে দিইনি, বাবা চা করে দিয়েছে। একবারও বললো না যে মা চা খাবে, অন্যদিন মা বসো বসো। হ্যাঁ, নিজে নিজেই চা দেখো, এক কাপ চা, অন্যদিন তোমাদের দু কাপ চা দেখাই দেখো। আর এদিকে দেখো, এই যে আজ সোমবার বাড়ি আছে, হারুবাবু চা করছে, এই জন্য এনারা দুধ চা আর উনি লিকার চা। একবারও বললো না যে মা একটু চা খাবে আমার সাথে। হ্যাঁ দেখো, এই জন্য বলে যে মা বাবাকে দেখে না ছেলে মেয়েরা, এই কারণেই বলে।
এই জন্য তুমি বলছো
ऐसा मत करो मेरी जान।
কি হয়েছে?
क्या बनाया है?
জুতোটা এখানে রাখছো কেন?
কোথায় রাখবো তোর মাথায়?
ওই সাবাস, নিজে এখন ভালো। বাবা বাবা বাবা, দেখো মা, দেখো নিজে চা একা করেছে, কত সুন্দর কালারটা করেছে দেখো, বেশি বেশি করে সব জিনিস দিয়েছে। নিজে একা খাবে বলে চাটা ভালো করে দুধ দিয়েছে, বেশি করে চা পাতা দিয়েছে, মানে গাঢ় করে করেছে, আর অন্য সময় করে পাতলা পাতলা।
कौन है, कौन भूमि से भारी, कौन अगन से तेज है, कौन कजल से काली।
কি কি এই মা, ওই বলছে কোন কাজল সে কালি হে,
जल से पतला कौन है?
না কোন কাজল সে কালি হে মা। শুনতে পেলেই না দেবে, দেখবে একদম তোমার টাকে গাঁটটা আর আমার চুলির মুঠি ধরে বলো বাবা।
আমি তো বলিনি।
ও মা, বাবা কি সব বলছে দেখো, বলছে কোন কাজল সে কালি হে, বলছে তোর মা। এই
যে যা পারে বলুক, বুঝলিস, যে যা পারে বলুক, আমার কোনো দুঃখ নেই।
কালি
এটা আমার গর্ব যে আমাকে অনেক অনেক নামে ডাকে, বুঝছো?
কি তুমি বুঝলে ব্যাপারটা? হিন্দিতে বললাম যে,
হ্যাঁ হ্যাঁ, না বলার কি আছে? কি বললো বল আরেকবার শুনি।
বলছে কোন কাজল সে কালি হে, বলছে তোর মা।
ও তো ঠিকই তো বলেছে, আমি তো কালোই।
তুমি কি খাচ্ছ চা দিয়ে?
সত্যি করে যে সিনেমা আর্টিস্ট কাজল ছিল না, মানে নায়িকা যে আমাদের কাজল, সেও কালো।
হুম, ছিল কোথায়? আছে তো।
হ্যাঁ, এখন একটু বয়স হয়ে গেছে আমার মতনই,
এই
যাই হোক সেও কালো, কিন্তু সে এক সার্জারি টার্জারি করে এসে
ওরে সব কি
তোমার থেকে বয়স অনেক কম, কাজলের তোমার থেকে বয়স কম।
অনেক কিছু করেছে।
কি যেন বলে তুমি, কি যেন বলে, কি খাচ্ছ ওটা?
রেকর্ড বাজে।
রুটি। চা দিয়ে রুটি খায় কে দেখো, বাবা খায় দেখো, এই যে ডুবিয়ে ডুবিয়ে। লুচিটা অনেক সময় অনেকে খায়, এই যে প্রত্যেক দিন বাবার চাই হচ্ছে চা দিয়ে রুটি, একটা হচ্ছে সন্ধেবেলায় আর একটা হচ্ছে সকালবেলায়, মানে দিনে দুবার একটা একটা করে রুটি।
আবার তোমাদের কাছে আসলাম প্রায় 2-2.5 ঘন্টা বাদে, কিন্তু এতটা দেরি করে আসলাম কেন? অনেক কাজকর্ম হয়নি, আসতে পারিনি কেন সবটা তোমাদের বলছি। আমাদের মামা বাড়ির পাড়ায়, মানে আমার মামার যেসব বন্ধুবান্ধবরা আছে তাদের সবাইকে আমি মামা বলি। তো আমাদের মামা বাড়ির পাড়ার এক মামা আমাদের বাড়িতে এসছিল। এবার কেন এসছিল, মেন হচ্ছে কাজের সূত্রে এখানে সোদপুরে আমাদের মানে পাড়াতেই এক জায়গায় এসছে, যেহেতু গাড়ি চালায়। এবার সেই জন্য ভাবলো যে আমাদের বাড়ি থেকে ঘুরে যাই এক দেড় ঘন্টার জন্য, কারণ হাতে সময় ছিল বলে। তো আমাদের বাড়িতে এসছিল, তো আমি ভিডিও করিনি, কিন্তু তাকে একটুখানি আপ্যায়ন যত্ন করা, এবার মা যতটা পারলো করলো, তারপর স্কুলে চলে গেল, তারপর আমি বাবা ছিলাম, তারপরে আবার মামা চলে গেল। তো তারপরে কিছুটা কাজ সেরে তোমাদের সামনে আসলাম। আবার চায়ের আড্ডায় বসে পড়েছি আমরা। এই যে এখানে রয়েছে বাবা।
এই ভালো করে রোদ্দুরে দেখা, রোদ্দুরে
এবার বাবার কথাটা আগে তোমাদের কাছে তুলে ধরবো বা শোনাবো।
এবার
বাবা কি বলছিল বলো এবার, বলো বলো আমাকে যেটা কথাটা এক্ষুনি বলো।
তো চা নাকি পাতলা পাতলা করে খাওয়াই, আমি খেলে গাঢ় করে খাই।
হ্যাঁ, তো এক্ষুনি তোমাদের বললাম যে চাটা বাবা হচ্ছে খুব গাঢ় করে করেছে, নিজে একা খাচ্ছে বলে, সেজন্য আমাকে বলছে করে নিয়ে এসে বলছে দেখ তুই বললি সবাইকে যে একা খাচ্ছি বলে গাঢ় করে, দেখ তোর জন্য গাঢ় করে চা করে নিয়ে এসেছি।
এবার চাটা দেখ
তো হ্যাঁ, মোটামুটি এই যে সর পড়ে যাচ্ছে, এটা লালচে লালচে হয়ে।
মোটামুটি মোটামুটি দেখবি, এ দেখ
হ্যাঁ হ্যাঁ ওই তো লালচে, হ্যাঁ পড়েছে পড়েছে পড়েছে, লালচে একটা সর পড়েছে।
এই দেখ,
জি ও ঠিক আছে, কেন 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 কেন। এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি। মেন হচ্ছে যেহেতু বাড়িতে থাকি, তোমার হচ্ছে বাড়িতে হচ্ছে এই কাঠের জালে ভাতটা করতে বেশ ভালো লাগে, অনেক কাঠ রয়েছে। আর এই কাঠগুলো হচ্ছে আমাদের কাঁঠাল গাছ যে ছাঁটাই করা হয়েছিল দুর্গাপুজোর আগে, সেই কাঁঠাল গাছের কাঠ সব শুকিয়ে গেছে, ওইগুলো দিয়ে জ্বালানি হয়ে যাচ্ছে। বাবা আজকে তেরে কাজ করছে, আজ বাবা অনেক কাজ করে দিয়েছে। এদিকে আবার ঘষাঘষির কাজ করছে। বললাম যে পিছল হয়েছে এই জায়গাটা, এর আগে একদিন আমি ঘষে দিয়েছিলাম, বাবাকে আমি বললাম যে আমি ঘষে দিতাম, বাবা দেখছি আবার নিজেই এখন ঘষতে বসে গেছে। তো এটার আগে বাবা আবার আজকের এই টালিগুলোও ঘষে দিয়েছে, মানে এগুলো শ্যাওলা জমে যায় এগুলোতে, মেন হচ্ছে এইটাতে জমে না, ওইগুলোতে জমে যায়। তো ওটা আজকে ঘষে দিয়েছে, যে পরিষ্কার পরিষ্কার লাগছে, আর এটাও ঘষে দিচ্ছে। মেন হচ্ছে মা আজকে এখানটা পড়ে গেছে, আমি তো আর সবসময় এমন সব জিনিস দেখাই না, তো পড়ে গেছে মানে ওখানে বসেছিল, এবার ব্যালেন্সের এতে পিছলে না, ব্যালেন্সের এতে এখানে পড়ে গেছে, পুরো শুয়ে পড়েছে এইখানটাতে, ওই জন্য বাবা আরও ঘষে দিচ্ছে সব। এই টালি দুটো বাবা, টালি তিনটে, আর এই মধ্যে তোমার পেছন দিকের এই চৌকো টালিটা, বুঝেছো? এই যে তোমার পেছন দিকের এই চৌকো টালিটা, হ্যাঁ এইটা খুব তেলা, এইটাতেই স্লিপটা কাটে।
ওটা তুই ঘষবি, ওটা তুই ঘষবি।
হ্যাঁ ঠিক আছে, ওটাতেই স্লিপটা কাটে। এই যে এতগুলো টালি বাবা ঘষে দিয়েছে। এবার বাবার বক্তব্য কি, আমাকে কি বললে কাজটা কি করতে হবে
চারবার বাসন মেজেছি, তোকে কাজ করতে।
সেটা বলছি না, এই যে টালিটা বাদ বাকি যে বলছো তুমি এই কটা টালি ঘষেছো, এই পা দিয়ে দেখাচ্ছি, হাত দিয়ে দেখাও।
এই যে এই দেখ 1 2, এই দেখ, এই যে এই লাইনটা থেকে আর এইটা এইটা, এইগুলো ঘষতে যাবে না, ওই
হুম হুম হ্যাঁ ওই তো, ওই ছটা, আটটা আটটা আটটা। ঠিক আছে, ঠিক আছে ঘষে দেবো। বাবা আজকে অনেক কাজ করেছে। এবার আমি কি কাজ করিনি? আমিও কাজ করেছি। আমি করেছি হচ্ছে আমাদের পেছন দিকের বাগানটা একটু পরিষ্কার। এবার আমি ওই যে কলা গাছ কাটছিলাম, তারপর ওদিকে কিছুটা জঙ্গল পরিষ্কার করছিলাম। এবার সেই জন্য একটুখানি জঙ্গল পরিষ্কার থেকে আমি ভাবলাম পুরোটা একটু করে দিই, তাহলে কি মশাটাও কম আসবে আর হচ্ছে পুরোটা পরিষ্কার হয়ে গেল। এখন আর জঙ্গল বাড়বে না, কারণ শীতকালে মাটি শুকিয়ে যায়, গাছ বাড়ে না বেশি। কেটে দিলাম, এখন একদম সব গাছ মরে যাবে। সেদিনকে বাবা এখানটা একটু পরিষ্কার করেছিল, তারপর আমি পুরো সব ওইদিকে পরিষ্কার করে দিয়েছিলাম। দেখো ওই যে কলা গাছে যে কাটা, পুরোটা পরিষ্কার। আর দেখো আজকে এই জায়গাটা পুরোটা পরিষ্কার করে দিলাম, দেখো একদম পুরো পরিষ্কার। এগুলো সব মরে যাবে, মরে গিয়ে একদম পুরো পরিষ্কার হয়ে যাবে। আর একটু পরে পরে পরিষ্কার করে দেবো। মেন এই কচু গাছগুলো না মানে এত টাইপের হয়ে যায়, মানে বলার কথা না। অবশ্য কচু গাছগুলো হলে অন্য জঙ্গলগুলো হয় না, এটাই যা। কচু গাছগুলো কেটে দিতেও সুবিধা হয়। অন্য ঘাস পালা জঙ্গল হয়ে গেলে কি ওগুলো পরিষ্কার করতে বেশি সময় লাগে। এই জন্য কচু গাছগুলোকে শুধু কেটে দিলাম, গোড়া থেকে ওপড়ালাম না। আবার কচু গাছগুলো হবে, তাহলে কি লতা গাছগুলো হবে না। লতা গাছ ঘাস হলে বেশি পরিষ্কার করতে অসুবিধা হয়। কচু গাছগুলো হবে, আবার কেটে কেটে দেবো, ঝড়াঝাট একদিনে পরিষ্কার হয়ে যায়। এইবার কি, এবার মা আসুক, তারপর দেখছি কি করা যায়। তো এই মা চলে এসছে স্কুল থেকে।
বললাম ফোনটা করবি, ফোন না করবি।
তো ইয়েস, কার
এ শরীর খারাপ, কান্তি পিসেমশাই হসপিটাল জেলিতে নিয়ে গেছে।
কি হয়েছে?
কান্নাকাটি করছে। আমি আসার সময় বলছি কি হলো, আমি চাটা করছি, তো কাজ যেদিকে হাউমাউ করে।
ওই জন্য দেরি হলো, ওখানে ছিলে?
হ্যাঁ দাঁড়িয়ে কথা বলছিলাম তো,
যাও যাও যাও।
বয়স কম হয়েছে।
স্ট্রোকের মতন হয়ে গেছে। বলছে কেউ নেই যাবে। আমি বলছে শুভকে ডাকবো, যে আমি ডাকুনি কেন?
কই যাও,
কি কই চলে গেছে?
কে কই? কে কই?
মেজদা চলে গেছে।
ও কোন?
কি রে তুই আমাকে মুরগি বানাচ্ছিস? আমার ট্রেন আমি জানি চলেই যাবে, আমি টিফিন টিফিন দিয়ে গেলাম। যে
আরে চা খাওয়ার কথা বললাম তো না
ওই দেখো তুমি আজকে ওখানে স্লিপ কেটে গেছো, বাবা ওই যে টালিটা ঘষে দিয়েছে, কিন্তু যেখানে কেটেছে মানে পড়ে গেছে ওইখানটা ঘষেনি। তারা তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও।
আমার এই এইখানটায় লেগেছে।
এই দেখো না,
কি এটা?
ধরো ধরো, এইখান ফাঁকটা থেকে বার করো, এই ফাঁকটা দিয়ে, এই ফাঁকটা দিয়ে।
অর্ডার দিয়েছিল কোনো শ্যাম্পু ট্যাম্পু হবে
তা মাখতে পারছো না?
আমার জন্য?
হ্যাঁ
হ্যাঁ ফালতু কথা বলবি না।
কি শ্যাম্পু ওটা? কেস্টিং নাকি?
হ্যাঁ, সেম যেমন শ্যাম্পু মাখি ওরকমই।
ও ইয়ে, ওটা কি বেশ ইন্দুলেখা।
ইন্দুলেখার এটা, কিন্তু এটা এরকম করেছে, এরকমই পাকা চুল কালো হয়ে যাবে এরকম কি শ্যাম্পু বেরিয়েছে?
হ্যাঁ, যেটা মাখি বোতলটা চেঞ্জ করে দিয়েছে। হ্যাঁ, বাট এটাতেই ভালো হেয়ার ফল এটাতে হবে না।
ও তো ইয়ে ইন্ডিকা।
মেন ইন্দুলেখা শ্যাম্পুটা আমিই মাখি, বিনা পয়সায় প্রমোশন করে দিচ্ছি। শ্যাম্পুটা ভীষণ ভালো। আমি মোটামুটি আজকে থেকে মাখি না, যবে থেকে মানে ইন্দুলেখা বেরিয়েছে, মানে সে করোনার আগে থেকে আমি তখন মানে ইন্দুলেখার শ্যাম্পুটাই মাখি। তেলও আগে মাখতাম, তেলটা এখন মাখি না, কিন্তু শ্যাম্পুটা আমি একটা শ্যাম্পুই মাখি বরাবর, 4-5 বছর 6 বছর হয়ে গেল। তো ওটা ছাড়া মাখি না, ওই জন্যই কিনে নিয়ে এলাম, শেষ হয়ে গেছে বলে।